তোর কোনো বন্ধু আসলে কিচ্ছু হয় না, চামড়ার মতন চলে আসে ল্যাক ল্যাক করতে খাওয়ার জন্য। ওই জন্য পাঁচমিশালি তরকারি আর এই কচু পাতা বাটা করবো, ওটাই খাওয়াবো।
এই কি হলো, শুনতে পারো নাকি? ডাকি আমি তোমার।
চেল্লাচ্ছিস কেন? চেল্লাচ্ছিস কেন?
কি রান্না হচ্ছে?
ওই তো পাঁচমিশালি তরকারি আর বেগুন ভাজা করব,
এ কেন?
আর ওই কচুর পাতা বাটা করবো।
তোমাকে যে বললাম একটা বন্ধু,
শোন, জিজ্ঞাসা করছিস কি? ওখানে করে কপি করে যাচ্ছে, কথার মাঝখানে কথা বলে।
তো তোমাকে যে বললাম একটা বন্ধু আছে আমার, তুমি শুনতে পারো না নাকি?
তো বন্ধু আসবে তো আমি কি করবো?
এ মা, বন্ধু কি পাঁচ মিশিয়ে তরকারি খাওয়াবো নাকি?
খাবি তো কি আছে, খাবে তো কি হয়েছে? খেলে কি মানে ই হয়ে যাবে নাকি? মহাভারত অশুদ্ধ হয়ে যাবে নাকি? কেন বন্ধু বাড়িতে খায় না?
কই কই কই, তোমার বন্ধু আসলে তো বলো না এইসব কথা।
আমার বন্ধু আসেই না।
হ্যাঁ, তোমার যখন ওই বান্ধবীগুলো আসে, মুটকি মুটকিগুলো, হ্যাঁ মুটকি মুটকি বান্ধবীগুলো যখন আসে তখন তো কিছু বলো না।
তুই ওদের ধারে কাছেও পৌঁছাতে পারবি না, তোর স্ট্যাটাস আর ওদের স্ট্যাটাস।
ও বাবা, আবার স্ট্যাটাস আছে নাকি? হ্যাঁ
অবশ্যই আছে।
থাকে তো এই মানে কি বলবো, হ্যাঁ সবাই জানে স্ট্যাটাস কি আছে ওদের।
হ্যাঁ তুই কথা।
হ্যাঁ সব এক একটা তোমার বন্ধু সব ছাপড়ি ছাপড়ি পুরো ম্যাক্স।
আর তুই কি, তুই কি বল?
হ্যাঁ
Ultra pro max.
আমার বন্ধুগুলো দেখছো তো, ওদের স্ট্যান্ডার্ড।
দেখতেই তো পাই আমি। আমার বান্ধবীরা আসলে হাতে করে কিছু খাবার নিয়ে আসে, তোর কোনো বন্ধু আসলে কিচ্ছু হয় না, চামড়ার মতন চলে আসে ল্যাক ল্যাক করতে খাওয়ার জন্য। ওই জন্য পাঁচমিশালি তরকারি আর এই কচু পাতা বাটা করবো, ওটাই খাওয়াবো।
এ মা কেন? তোমার যে বললাম একটুখানি বাবাকে দিয়ে মাংস মাংস আনাই তো তুমি,
পরশুদিন হ্যাঁ পরশুদিন পোলাও খেলি, খাসি মাংস খেলি, কালকেও মাংস হলো, রাতবেলা মাছ হলো, আজকে আবার মাছ মাংস ভালো লাগে?
সেইটা সেইটা তো বাড়িতে হয়েছে। তা বন্ধুরা আসলে এরকম 5 মিনিটে তরকারি মরকারি খাওয়াবো নাকি বলো তো?
ওই যে বললাম
এগুলো তুমি খুব খারাপ করো না তো।
তোর বন্ধুরা আসলে চামড়ার মতন চলে আসে, কিছু আনে না, ওর জন্য এগুলোই খাওয়াবো।
পোলাও ভাবলাম পোলাও আর একটু চিকেন কষা করবা।
বাবা, হ্যাঁ বাবা, টাকার গাছ লাগিয়েছি নাকি? দুদিন ছাড়া ছাড়া আসবে, দুদিন ছাড়া ছাড়া আমি রান্না করবো।
তোমার ব্যাং ভালো লাগে না তো।
বাবা কি ছিটটাছে রে এগুলো।
এগুলো কি করতেছো মাথা বাটা আমার।
ইমা এই দেখ তরকারিটা দেখ, বড়ি বড়ি দিয়ে কি সুন্দর কষিয়েছি দেখ।
আরে বাবা ওই
হ্যাঁ তুই কি বলিস রে,
তোমার না একটা জিনিস বললে, একটা জিনিস বললাম তোমায়, তুমি একটা জিনিস করলে।
কি বলিস তুই? কি করলাম বল?
তোমাকে বললাম এক আর তুমি করলে আরেক। হ্যাঁ
আরে বাবা, তোর বন্ধুরা তো কিচ্ছু নিয়ে আসে না হাতে করে।
তাহলে ওদের এইসব খাওয়াবো, শাক পাতা খাওয়াবো?
খেলে খাবে, না খেলে দরজা খুলে চলে যায় বাড়ি। খেতে কে বলেছে? খাবে না।
আরে ভাই, এটা সামনের বন্ধু না ভাই, তুমি বোঝার চেষ্টা করো।
বাবা, বন্ধু আবার সামনে আবার পিছনে হয় নাকি?
সামনে বাড়ির সামনের বন্ধুগুলো না গো, এসব সব অফিস কলিগ আসবে, অফিস কলিগ।
আমার দেখার দরকার নাই, আমার দেখার দরকার নেই।
তাহলে তো বাবাকে বলনি আনতে তাহলে মাংস, তাহলে আমি এনে দেবো।
না, এগুলো রান্না করছি, তোর মাংসটা কে করবে রে? তুই রান্না করে নিবি, আমি পারবো না।
ও ব্যাং, আমাকে তাহলে করতে হবে ব্যাং, ভাল লাগে না তোর।
তুই গ্যাসের ধারাই আসবি না,
বউ থাকতে যদি এরকম হয়,
তুই গ্যাসের ধারাই আসবি না। আমি সব বাসন টাসন এখন ধোবো, আবার টাল করে রাখবি নাকি এটা বাসনে?
থাক আজ আর তাহলে কিছু করতে হবে না, আমি জোম্যাটোতে অর্ডার দিয়ে দেবো।
কি
আমি জোম্যাটোতে অর্ডার দিয়ে দেবো।
টাকার গাছ লাগিয়েছি আমি?
তোমাকে আমি দিয়ে দেবো পয়সা, তোমার দিতে হবে না।
তুই দিবি আমি দিবি তো একই তো ব্যাপার।
ধর ব্যাং, তোমার না তোমার।
কেন ওরা কি মানে ইসেতে থাকে নাকি? মঙ্গল গ্রহ দিয়ে আসতে নাকি? ওরা খায় না এগুলো?
আরে অন্তত পক্ষে মাছ তো করতে হয় রে ভাই, কি বলবো, এইসব কচু ফচু পাতা এইসব কেউ খায় নাকি?
এগুলোই খাবে দেখবি। আমি
তুমি ইচ্ছা করে করছো না তো এইগুলো, ইচ্ছা করে করো তুমি এইসব,
আমার কথাটা বোঝ, দেখবি এত সুন্দর করে করবো না, ওরাই বলবে যে মাছ মাংস ফেল।
তোমার ইচ্ছা করে করো জানো তো, এইসব ইচ্ছা করে করো। একটু মাছ আনতে পারতো না তুমি, আর বাড়ির পাশে মাছের দোকান, হ্যাঁ
কি বলবো বল, ওরা আমাকে নিয়ে হিংসা, কি আর বলবো।
তুমি নিজেও যেতে পারতা। তোর ব্যাংক, তুমি খাও তোমার এই শাক পাতা, তোর আমি খাবো না। আমার বন্ধুদের জন্য বিরিয়ানি অর্ডার দেবো আজকে, জোম্যাটোতে।
কি কি বল, কি বলছিস
জোম্যাটোতে বিরিয়ানি অর্ডার দেবো আজকে,
আবার বল।
জোম্যাটোতে বিরিয়ানি অর্ডার দেবো।
টাকা কোথায়? আমার কালকে রিচার্জ শেষ, 350 টাকা রিচার্জ করবো।
আমার একটা আছে।
আর একটা ফোনে শেষ, ওটাতে 250 টাকা রিচার্জ করবো, 500 টাকা, এই 600 টাকা হয়। তুই কি নাটক করতেছিস বল?
তাহলে তাদের কি এরকম শাক পাতা খাওয়াবো? একটা মানুষের স্ট্যাটাস আছে তো, মানে মানে একটা এ আছে তো,
আরে আগে আসুক, আগে আসুক, যদি না খায় তারপরে আমি দেখছি। তুই আগে দিয়ে জোম্যাটো অর্ডার করবি মানে?
মানে তুমি যদি দিয়ে দাও তাহলে খাবে না, এমন কোনো কথা হলো?
তুই এমন কেন করছিস বলতো? দেখবি এটা খেয়েই বলবে যে খুব সুন্দর হয়েছে, মাছ মাংস ফেল। কেন বোঝার চেষ্টা কর, বোঝার চেষ্টা কর।
ধর, তুমি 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 খাও তাহলে, তুমি খাও তাহলে।
কি করবি তাহলে বলছিস?
আর ব্যাং, দেখি কি করি আমি, আমার ভালো লাগে না আমার।
যদি কিছু অর্ডার করি তোকে জুতাবো আমি, জুতাবো তোরে।
ধর তুমি তুমি তাহলে এইসব তাহলে কি করবো এখন?
দেখছি।
আর সত্যিকারের মানে মানুষের নিজের বন্ধু বান্ধব আসে যারা মাছ মাংস এগুলো আমি কমতি রাখি না তোমার যখন বন্ধু বান্ধবী আসে, আর তুমি আমার বন্ধু বান্ধব আসলে তুমি এমন করো জানো তো।
হ্যাঁ, তোর বন্ধু বান্ধব আসলে আমি করে দিই, তোর জন্য চা খেলাম। তোর বন্ধু বান্ধব আসলে আমি করি।
ঠিক আছে, কিন্তু দুদিন ছাড়া ছাড়া আসবে, দুদিন ছাড়া ছাড়া আমি টাকার কি গাছ লাগিয়েছি নাকি? দুদিন ছাড়া ছাড়া আমি পকেট দিয়ে বার করবো?
আর তোমার বন্ধু মানে এক বছর পর পর আসে।
বার করে নাকি? 6-7 মাস পর পরে আসে। ফালতু কথা কম বলবি, ফালতু কথাগুলো কম বলবি।
ধর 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 ধর, শাক পাতা তুমি খাও, আমি খাবো না। ধর।